সম্মানিত শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের এলাকায় দেখা যায় মূর্খতার কারণে যে ফারাইজের ক্ষেত্রে বিশেষ করে মানুষ কি করে যে যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রী যতদিন বেঁচে থাকে ততদিন পর্যন্ত জায়গা জমি বন্টন করা হয় না ছেলেদের মাঝে। বলে কারণ কি? তো কারণ হিসাবে তারা অজুহাত এই পেশ করে যে যাতে করে মাকে ছেলেরা মানে অগ্রাহ্য না করে, মাকে যারা দেখাশোনা করে, তাই জন্য। তো মাকে দেখাশোনার ক্ষেত্রে জমি জায়গার কি সম্পর্ক আছে? আর আমাদের ভারতবর্ষে কি এই অনু মানে আমরা আমাদের এইটা অনুমতি দেওয়া হয়েছে যে আমরা কোরআন হাদিস অনুযায়ী জায়গা জমি ভাগ করতে পারবো? এটি স্পষ্ট করে বলবেন।
জি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে তার ভাগ্যে, তার জীবনে, পার্থিব জীবনে বিশেষ মাল প্রদান করে থাকেন। রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। প্রত্যেক মানুষকে আল্লাহ রিজিক দিয়ে থাকেন, কাউকে কম কাউকে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মাল সম্পদ দান করেছেন, সেই মাল সম্পদ দান করার উদ্দেশ্য হলো যাতে করে সে তার মাল সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিনের আহ ইবাদতে লাগিয়ে আল্লাহর সন্তুষ্ট লাভ করতে পারে, বা সেই মালকে সে ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিনের ইতাআত ও বান্দিগি করতে পারে। কিন্তু যখন মানুষ মারা যায় তখন তার মাল সম্পদ তার উত্তরাধিকারীদের হয়ে যায়,
অবশ্যই।
এবং উত্তরাধিকারীদের মধ্যে একজন বিশেষ করে হচ্ছে তার স্ত্রী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়ালাদ। যখন তোমরা মারা যাবা এবং তোমাদের স্ত্রী থাকবে, আর তোমাদের যদি কোনো সন্তান সন্ততি না থাকে, ছেলে মেয়ে না থাকে, তাহলে তোমার স্ত্রী তোমার মাল সম্পদ থেকে চার ভাগের এক ভাগ পাবে। আর যদি তুমি মারা যাও আর তোমার স্ত্রী থাকে, তার সাথে সাথে তোমার যদি ছেলে মেয়ে থাকে, তাহলে তোমার স্ত্রী তোমার মাল সম্পদ থেকে আট ভাগের এক ভাগ পাবে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সেই মানুষের মাল সম্পদ যারা উত্তরাধিকারী তাদের, তারা তাদের সেই মালগুলোর অধিকারী হয়ে যায়, অধিকারী হয়ে যায়। সে মানুষ সেই মাল তার কাছে পৌঁছাক বা নাও পৌঁছাক, পৌঁছালেও সে অধিকারী আর না পৌঁছালেও সে অধিকারী। কারণ মানুষ যেই মাল সম্পদের অধিকারী হয় দুই পদ্ধতিতে হয়, একটা হলো ইখতিয়ারি ইচ্ছা মতো, একটা হলো কাহরি অনিচ্ছা মতো। ইখতিয়ারি অধিকারী মানে হলো আপনার কাছে একটা কলম আছে, আমি চাইছি যে আপনি কলমটা বিক্রি করবেন, আমি কলমটা নিব।
তো আপনার কলমটা আমি নিতেও পারি, নাও নিতে পারি, এখানে জোর জবরদস্তি নয়। আমি নিলে আমি অধিকারী হব, না নিলে অধিকারী হব না। এটা হচ্ছে ইখতিয়ারি মিলকিয়ত বা ইচ্ছার ওপরে অধিকারী হওয়া এবং না হওয়া। কিন্তু একটা মালের আপনি অধিকারী হন, আপনি চাইলেও অধিকারী হবেন আর না চাইলেও অধিকারী হবেন, সেটা হলো মিরাস বা উত্তরাধিকারী, উত্তরাধিকার। মানুষ যখন মারা যায়, বললাম সেই মাল সম্পদ তার উত্তরাধিকারদের খাতায় চলে যায় আল্লাহর কাছে। সুতরাং যখন কোনো মানুষ মারা যাবে, অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারা যায় তার মাল সম্পদকে তার উত্তরাধিকারদের মাঝে তাড়াতাড়ি করে বন্টন করে তাদেরকে অধিকার দিয়ে দেওয়া হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আমাদের কড়া নির্দেশ জারি করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ আ'তা কুল্লি যী হাক্কিন হাক্কা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক অধিকারীকে তার অধিকার দিয়েছে, সুতরাং তাদেরকে তাদের হক প্রাপ্য দিয়ে দাও। হ্যাঁ, তবে যদি তবে যদি সবাই সন্তুষ্ট হয় যে না, আমরা এখন বন্টন করব না, আমার মা যতদিন আছে বেঁচে আছে মার কাছে থাক, যদি স্বইচ্ছায় সবাই যদি খুশি মতে সেটাকে বন্টন না করে তাহলে কোনো আপত্তি নাই। তবে যদি কারো কষ্ট থাকে, যদি কারো প্রয়োজন থাকে, আর তারপরেও যদি তাকে তার অধিকার না দেওয়া হয়, তাহলে যারা সেই মাল সম্পদকে নিয়ে আছে তারা গুনাহগারী হবে, তারা গুনাহগারী হবে।
হবে।
কিন্তু যদি সবাই স্বইচ্ছায় যদি সেই মালটাকে এখন বন্টন না করে তাহলে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। তবে একথা বলা আবার বারবার বলছি যে মৃত্যুবরণ করার পরে যত তাড়াতাড়ি হয় মৃত্যু ব্যক্তির মাল সম্পদকে তার উত্তরাধিকারীদেরকে তাড়াতাড়ি বন্টন করাটাই উচিত, এটাই হলো আসল। কিন্তু যদি সবাই একমত হয়ে রাজি হয়ে অন্তর থেকে চায় যে না, আমরা এখন প্রয়োজন আমাদের নেই, আমরা পরে মা মারার পরে আমরা আমার বাবার আহ মাল সম্পদ বন্টন করব, তাহলে কোনো আপত্তি নেই। জি।
না সে সন্তানরা তো চায় ভাগ করে নেবো, কিন্তু মা ভাগ করে দেয় না। মা ভাবে যে সেটা তারই অধিকার, সে ভাগ করে দিবে।
আচ্ছা, হ্যাঁ জি, যদি সন্তানেরা চায় যে আমার বাবা মারা গেছে, আমার বাবার মাল সম্পদ আমাদের দরকার আছে, তাড়াতাড়ি বন্টন করে দেন, তারপরেও যদি মা বন্টন না করে তাহলে মা গুনাহগারী, মা গুনাহগারী। জি।
জি শেখ, এই সম্পর্কে আরেকটা প্রশ্ন, যে মানে আমাদের এদিকে মনে করে থাকে মানুষ যে যেটা বন্টন হবে সেটা শুধুমাত্র মানে জায়গা জমির, যে যেমন বাড়ির ক্ষেত্রে বা আরো অন্য কোনো সম্পত্তি থাকে সেগুলো ভাগ করা হয় না, তো এগুলো কি ভাগ মানে বন্টনে আসবে না?
একথা জানা উচিত যে প্রত্যেক মৃত্যু ব্যক্তির তারিকা বা পরিত্যক্ত মাল দৌলত ধন দৌলত কাকে বলা হয়, তারিকা কাকে বলা হয়? তারিকা বলা হয় কুল্লু মা ইউখাল্লিফুহুল মাইয়িতু মিন মালিন আও হাক্কিন আও ইখতিসাস। মানুষ যখন মারা যায়, মরার পরে যে মাল সম্পদ, মাল সম্পদ, মাল সম্পদ মানে হলো জমি, জায়গা, টাকা পয়সা, চাউল, লবণ, আটা, হ্যাঁ, তারপরে আপনার বাড়িতে গাড়ি, ঘোড়া, সাইকেল, কাপড়, ঘড়ি, চশমা, চশমা, আপনার আঙ্গুঠি, টুপি, জুতা, এগুলো হচ্ছিল মাল সম্পদ। বাড়ির ভিটা, বাড়ির জায়গা, বাড়ির কামরা, দরজা, লাইট, পাংখা, এসি, এগুলো সব মাল সম্পদ। সুতরাং এগুলো হলো তারিকা। আর এগুলো প্রত্যেকটাতেই প্রত্যেক উত্তরাধিকারীর অধিকার রয়েছে। সুতরাং এই যে আমাদের সমাজে একথা প্রচলিত আছে যে ছেলে মেয়েরা বা যারা উত্তরাধিকারী উত্তরাধিকারী চাইছে তাদেরকে শুধু মাঠের জমি দেওয়া হবে, বাড়ির জমি, বাড়ির বসত জমি দেওয়া হবে না বা বাড়ির বিল্ডিং এর ভাগ দেওয়া হবে না। এটা ভুল, এটা পরিপরি ভুল, এটা শরীয়ত অসম্মত। সুতরাং মৃত্যু ব্যক্তির নামে যত কিছু আছে, যার দাম আছে, যার মূল্য আছে, সেটাই হলো উত্তর উত্তর তারিকা। আর সেটাকে প্রত্যেক অধিকারী বা উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা ফরজ এবং ওয়াজিব। আল্লাহ পাক বলছেন ফারিদাতাম মিনাল্লাহ, এটা হলো আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত। সুতরাং এতে কোনো মানুষের অধিকার নেই সেই মালকে নিজের কাছে রাখা বা কিছুটা বন্টন করা এবং কিছুটা বন্টন না করা। জি
বিশেষ এই সম্পর্কে আরেকটি কথা যে মানে যদি কারো অনেকগুলো সন্তান থাকে তাহলে পিতা মাতাই নিজের মেয়েদের বারণ করে যে আমার জায়গা জমি থেকে তোমরা কিছু নিবে না, তোমার ভাইদেরকে ছেড়ে দাও, নাহলে তোমার ভাইরা তোমাদের দেখবে না। তো এরকম ভাবে মানা করা তাদের গুনাহগার হবে না?
দেখুন, মানুষ যখন মারা যায়, মরার পরে উত্তরাধিকারদের মাঝে বন্টন না করা বা কাউকে দেওয়া কাউকে না দেওয়া, এই ওসিয়ত করা, এটা হচ্ছে হারাম, শরীয়ত সম্মত নয়, শরীয়ত সম্মত নয়। সুতরাং ওসিয়ত জায়েজ অন্যান্য পথে আছে, কিন্তু মিরাস বন্টন না করার ওসিয়ত করা এটা শরীয়ত বিরোধী কাজ, এটা শরীয়ত বিরোধী কাজ।
বিরোধী।
জি।